এখানে ভর্তি হলে কিছু কোনো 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 ধরনের কোয়ালিফিকেশন তার প্রয়োজন নেই, সে জাস্ট ইংরেজি একটু বাংলা বুঝতে পারলেই হবে।
আচ্ছা।
এখানে আসবেন, ক্লাস করবেন, ডেমো ক্লাস দেখবেন, যদি আপনার ভালো হয়, ভালো মনে হয় দেন আপনি ক্লাস করেন, সব তখন আপনি ভর্তি হন, কোনো সমস্যা নেই। এখানে একটা বেসিক কোর্স আছে, একটা হলো অ্যাডভান্স কোর্স। বেসিক কোর্সটা হলো আমাদের মোবাইল ফোনে বেসিক্যালি যত ধরনের কাজ আছে, একটা দোকানে যত ধরনের কাজ আসে, বেসিক যত কাজ আসে, ধরেন আপনার ডিসপ্লে খোলা, অথবা আমাদের একটা ফোন ডেড হয়ে গেছে, পানিতে পড়ে গেছে, এটা কীভাবে আমরা রিপেয়ার করি, অথবা নেটওয়ার্ক প্রবলেম হয়েছে, এই প্রবলেমগুলি আমরা মূলত বেসিকে শিখে থাকি।
আচ্ছা,
এখন প্রায় চার শিফট হয়, যে যে যার চারটা শিফট থাকে।
চারটা শিফট থাকে।
যারা স্টুডেন্ট ভাইরা আছে, যারা আপনার ক্লাসের পাশাপাশি কি কাজ শিখতে চাইতেছেন, তাদেরকে মূলত আমরা এটা ভালো অপরচুনিটি হতে পারে, কারণ সে সকালে ক্লাস করে বিকেলে এসে আমাদের এখানে একটা হাতের স্কিল শিখে রাখতে পারে, কারণ হাতের কাজের কোনো বিকল্প নেই।
হুম। আচ্ছা, জি জি।
থাকা খাওয়ার বিষয়টাকে এখানে আমাদের কোম্পানির আন্ডারে কিছু হোস্টেল আছে, তা আমরা তাদের সাথে কথা বলে আমরা আমরা এই স্টুডেন্টদের সাথে আমরা ভর্তি করে দিই, কোনো ধরনের সমস্যা হবে না খাওয়া দাওয়ার ভিতরে।
আচ্ছা আচ্ছা
দোকানে এসে ইন্টার্নি করতে পারে, একটা কাস্টমারের সাথে কীভাবে রিয়েল লাইফ ডিল করতে হয়, এগুলি মূলত আছে।
আচ্ছা।
আর পাশাপাশি আমাদের এর ভিতরে কোর্সটা তিন মাসের ভিতরে কমপ্লিট হয়। সার্টিফিকেট একটা হলো লিমিটেড কোম্পানি থেকে আমরা সার্টিফিকেট দিই, আরেকটা হলো আমাদের কারিগরি শিক্ষা বোর্ড, আমি এনএসডিএ থেকে এনএসডিএ থেকে আমরা একটা সার্টিফিকেট দিই।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো চলে আসলাম আপনাদের এখানে। যদি কেউ ভাই যদি ভর্তি হতে চায় কিভাবে ভর্তি হতে পারে একদম সহজে? বাংলাদেশ চৌষট্টি জেলায় এখন তো অনেক ছাত্র আপনাদের এখানে আসছে, তারা কিভাবে, তারা জানতে চায় কিভাবে এখানে ভর্তি হতে পারে এবং সুযোগ সুবিধা কিভাবে দিচ্ছেন?
হুম, জি জি। একটা বিষয় হলো আমাদের এখানে ভর্তি হলে কিছু কোনো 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 ধরনের কোয়ালিফিকেশন তার প্রয়োজন নেই, সে জাস্ট ইংরেজি একটু বাংলা বুঝতে পারলেই হবে।
আচ্ছা
এবং ভর্তির জন্য আপনার জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনি স্ক্রিন নাম্বার নাম্বারে আপনার ফোন করতে পারেন, অথবা আমাদের হাতিরপুল মোতালেব প্লাজার পাশে হলো আমাদের কর্পোরেট অফিস, এখানে এসে আপনারা তাদের সাথে কথা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা
কথা বলে এখানে আমাদের এখানে আসবেন, ক্লাস করবেন, ডেমো ক্লাস দেখবেন, যদি আপনার ভালো হয়, ভালো মনে হয় দেন আপনি ক্লাস করেন, সব তখন আপনি ভর্তি হন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের ক্লাসের পার্ট কয়টা পার্ট নাকি?
পার্ট বলতে আমাদের এখানে একটা বেসিক কোর্স আছে, একটা হলো অ্যাডভান্স কোর্স। বেসিক কোর্সটা হলো আমাদের মোবাইল ফোনে বেসিক্যালি যত ধরনের কাজ আছে, একটা দোকানে যত ধরনের কাজ আসে, বেসিক যত কাজ আসে, ধরেন আপনার ডিসপ্লে খোলা, অথবা আমাদের একটা ফোন ডেড হয়ে গেছে, পানিতে পড়ে গেছে, এটা কীভাবে আমরা রিপেয়ার করি, অথবা নেটওয়ার্ক প্রবলেম হয়েছে, এই প্রবলেমগুলি আমরা মূলত বেসিকে শিখে থাকি।
আচ্ছা,
আর অ্যাডভান্স লেভেলে যেসব হাই লেভেলের কাজগুলি হয়, যেরকম ফ্ল্যাগশিপ ফোনগুলি হয়, যেরকম আপনার S twenty five ultra, S twenty six ultra, অথবা হুয়াওয়ের কিছু ফোন, অথবা আমি যত হাই গ্রেডের যত কাজ আছে ওগুলি মূলত আমরা অ্যাডভান্সে শিখিয়ে থাকি।
হুম।
যা আমাদের বেসিকে যেটা এতগুলি অনেক অনেক ক্রিটিক্যাল কিছু ভাষা আছে, ওগুলি বেসিকে আর বুঝবে না, এই জন্য ওটা আমরা অ্যাডভান্সে মূলত করাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রতিদিন ক্লাসের শিডিউলটা কিরকম থাকে?
শিডিউলটা আমাদের দশটা থেকে সাতটা পর্যন্ত আমাদের ক্লাস হয়, এরকম প্রায় চার শিফট হয়, যে যে যার চারটা শিফট থাকে।
কখন কখন? চারটা শিফট থাকে।
যারা স্টুডেন্ট ভাইরা আছে, যারা আপনার ক্লাসের পাশাপাশি কি কাজ শিখতে চাইতেছেন, তাদেরকে মূলত আমরা এটা ভালো অপরচুনিটি হতে পারে, কারণ সে সকালে ক্লাস করে বিকেলে এসে আমাদের এখানে একটা হাতের স্কিল শিখে রাখতে পারে, কারণ হাতের কাজের কোনো বিকল্প নেই।
হুম। আচ্ছা, জি জি। তা আপনাদের এখানে কটা প্রতিষ্ঠান আইফিক্সের
আমাদের এখানে প্রায় ছয়টার মতো ল্যাব আছে।
ল্যাব আছে আপনাদের?
জি জি।
আচ্ছা, একটা প্রশ্ন করে গার্জেনরা, সেটা হলো খাওয়া দাওয়া এবং থাকা, এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
থাকা খাওয়ার থাকা খাওয়ার বিষয়টাকে এখানে আমাদের কোম্পানির আন্ডারে কিছু হোস্টেল আছে, তা আমরা তাদের সাথে কথা বলে আমরা আমরা এই স্টুডেন্টদের সাথে আমরা ভর্তি করাই দিই। আমি সে যদি সে যেরকম যে ফ্যাসিলিটি চায় তাকে কোম্পানি ওরকম ওই ফ্যাসিলিটি দিবে। সে যদি বলে ফাইভ স্টার ফ্যাসিলিটি দিই, সে ওইটাও দিবে। যদি বলে আমাকে কিছু চিপ রিজনেবল প্রাইসের ভিতরে, সে ওইটাও আমাদের কোম্পানি প্রোভাইড করে থাকে। কোনো ধরনের সমস্যা হবে না খাওয়া দাওয়ার ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো মোট কতদিন লাগে এই কাজটা শিখতে?
আমাদের বেসিকের কোর্সটা হলো মূলত তিন মাসে, তিন মাসের ভিতরে টোটালি আমাদের কোর্স শিখে যায়।
তিন মাসের কোর্স।
এর ভিতরে আমাদের ইন্টার্নি আছে, দোকানের ভিতরে আপনার দোকানে সারা ইন্টার্নি করতে পারে, একটা কাস্টমার সাথে কীভাবে রিয়েল লাইফ ডিল করতে হয়, এগুলি মূলত আছে।
আচ্ছা,
আর পাশাপাশি আমাদের এর ভিতরে কোর্সটা তিন মাসের ভিতরে কমপ্লিট হয়। সামহাও যদি কোনো স্টুডেন্ট যদি কোনো বিষয়ে সাবজেক্ট বুঝে না, তখন তাকে এক্সট্রা টাইম কিছু টাইম দেওয়া হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কি কাজের শেষে কি সার্টিফিকেট প্রদান করেন?
হুম, অ্যাবসলিউটলি, কারণ আমাদের সার্টিফিকেট একটা হলো লিমিটেড কোম্পানি থেকে আমরা সার্টিফিকেট দিই, আরেকটা হলো আমাদের কারিগরি শিক্ষা বোর্ড, আমি এনএসডিএ থেকে এনএসডিএ থেকে আমরা একটা সার্টিফিকেট দিই। এনএসডিএ সার্টিফিকেটটা যেটা ইন্টারন্যাশনালি আপনার সব জায়গায় ভ্যালিডিটি আপনার থাকবে, not only Bangladesh, আপনার বাইরের যে কোনো একটা দেশে আপনি যদি যান, আপনার এই এটার মূল্য একটা পাবেন যে বাংলাদেশ সরকার থেকে আপনি একজন ইঞ্জিনিয়ার বা ইলেকট্রো ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার আর কি। এটা
আর ছাত্ররা যারা কাজ শিখের পরে তাদের কি কোনো চাকরির ব্যবস্থা করে দেন কিনা?
হ্যাঁ, আমাদের আইফিক্স ফাস্ট কোম্পানিতে আমরা জানেন আমাদের আরও অনেক কোম্পানি আছে, যেরকম আমাদের অ্যামডক্স একটা কোম্পানি আছে, আমি বিভিন্ন ধরনের আমাদের কোম্পানি আছে বিভিন্ন।
হুম, আমরা জানি বিশাল একটা প্রতিষ্ঠান আইফিক্সের।
হ্যাঁ, বিশাল একটা প্রতিষ্ঠান আমাদের এখানে মোতালেব প্লাজা প্রায় অনেক একাধিক দোকান আছে, বিভিন্ন মার্কেটে দোকান আছে, বিভিন্ন জায়গায়।
আচ্ছা
এখানে আপনারা দেখবেন যারা টেকনিশিয়ান তারা হলো আমাদের স্টুডেন্ট, যাদেরকে আমরা ভ্যালিডিট বা যাদেরকে আমরা আপনার ভালো মনে করি, যারা ভালো কাজ বুঝে, তাদেরকে আমরা রেখে দিই। বুঝতে পারছেন?
আচ্ছা, আমার কথা শেষে একটা কথা বলবো যে গার্জেনরা চায় একটা আমাদের ছেলেটা ভালো জায়গায় শিখুক এবং ভালো কিছু করুক, তো এই ক্ষেত্রে গার্জেনের উদ্দেশ্যে কি বলবেন?
এটাই। হ্যাঁ, এখন একটা বিষয় হলো যে আপনাদের ছেলেরা যদি নিজের ইচ্ছায় যদি কিছু একটা করতে চায়, তাদেরকে আপনার একটা কাজে শেখানো উচিত, সেটা হলো মোবাইল সার্ভিসিং।
আচ্ছা,
কারণ বর্তমানে এইটার কোনো বিকল্প নাই, কারণ মানুষের মোবাইল তো সবার হাতেই আছে, মোবাইল ফোন ছাড়া কেউ চলতে পারে না। তো এটা যদি প্রবলেম, অ্যাবসোলুটলি অ্যাবসোলুটলি, এবং এটা চাহিদাও বাড়বে।
যত আধুনিক হবে এটার কাজটা ততই বাড়বে। জি জি জি,
আপনি যদি বলেন স্যার প্রতিযোগিতা বেশি, প্রতিদিন মানুষ বের হচ্ছে, কারণ মানুষের মোবাইল কিনতেছে এবং নষ্ট হচ্ছে, প্রতিযোগিতা তো থাকবেই।
হুম জি।
আপনি দেখেন আমাদের বাংলাদেশে প্রায় বিশ কোটি মানুষ, বিশ কোটি মানুষের ভিতরে আপনার যদি ধরেনও হাতে গোনা এক লাখ মানুষ আছে মনে হয় সার্ভিসিং করে, দশ লাখই ধরেন, তো বাদ বাকি মানুষগুলো সবাই আপনার অন্য সেক্টর আছে। এই সেক্টরে মানুষ খুব কম এবং প্রতিযোগিতা খুব কম। এটার জন্য আপনারা যদি এই ফিল্ডে আসেন সবাই আসলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো একটা ভবিষ্যতে একটা দেখা দিবে ইনশাল্লাহ, দোয়া করি।
আচ্ছা, এটা কি সব বয়সী ভাইরা কি কাজ করতে পারবে?
হ্যাঁ, সব এনিথিং, আপনার সে পনেরো বছর বয়স হোক এবং ষাট বছর বয়স হোক, ডাজন্ট না, সে বুঝতে পারলেই হবে।
এখানে এখানে কোনো যারা মেয়েরা আছে তারা কি শিখতে পারে এখানে?
তারাও শিখতে পারবে, কোনো সমস্যা নেই।
তারা শিখতে পারবে।
হ্যাঁ, তারা শিখতে পারবে।
আর কি সব ধরনের স্টুডেন্ট এখানে আর কি অ্যাভেলেবেল।
হ্যাঁ আছে, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ আছে।
ওকে, তো ঠিক আছে ভাই, আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, কোথা থেকে আসছো?
আচ্ছা, ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা, কতদিন হলো এখানে?
এখানে আট দিন যাবত, একত্রিশ ব্যাচের আমি।
আচ্ছা, এখানে কি মনে হচ্ছে কাজ শিখে যে শিখতেছো?
এখানে কাজ শিখে মনে হইতেছে ভালো জায়গায় আসছি, যেখানে স্যাররা অনেক ভালো, বেটার, আন্তরিক।
আন্তরিক। আচ্ছা, কি মনে হচ্ছে এখানে তুমি কাজ কি ফুললি শিখতে পারবে?
আমার মনে হয় আমি শিখতে পারবো তিন মাসের মধ্যে।
সেই জায়গায় তুমি এসেছো।
হুম।
আচ্ছা, তো তুমি বলছো যে আমি কেরানীগঞ্জ থেকে আসছি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তোমার নাম কি ভাই?
আমার নাম সীমান্ত, আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে এসেছি।
কোথা থেকে আসছো? তুমিও কেরানীগঞ্জ থেকে, মাশাআল্লাহ।
জি, একই সাথে।
তো এখানে কতদিন হলো?
আট দিন যাবত আজকে ক্লাস চলতেছে, অনেক ভালো আর কি।
আচ্ছা, কেমন শিখছো?
মোবাইল সম্বন্ধে একটা ভালো ধারণা আসতেছে আট দিনের মধ্যে।
আচ্ছা, স্যাররা কি টিচাররা কি ভালো মতন শেখাচ্ছে?
অবশ্যই অনেক ভালো, আমাদের ব্যাকআপ দিতেছে আর কি। একটা জিনিস না বুঝলে আমাদের রিপিট করে আবার বোঝাতেছে।
তা তোমার বন্ধু বান্ধব যারা বেকার বসে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে একটা কথাই, তোরা যদি চাস এদিকে আবার আসতে পারোস। এদিকে হাত হাতের স্কিল সম্পূর্ণভাবে শেখানো হয় এবং যদি চাস নিজের ভবিষ্যৎ গড়তে ভালো একটা।
এখানে তো অনেক ট্রেনিং সেন্টার আছে বাংলাদেশে, তুমি এখানে কেন আসলা?
জি জি জি, এটা আমার অনেক দিক দিয়ে ভালো লাগছে, যেমন স্যারেদের কোয়ালিটি, তারপর ব্যবস্থা।
অনেক কিছু দেখে শুনে তুমি এখানে সিদ্ধান্ত নিছে যে আইফিক্সে আমি ভর্তি হব।
জি জি। হুম।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তো আসলে একটা আচ্ছা, এখানে একটা কিছু তার ফিউচারটা একটা গড়ে তুলুক যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে নাম করা একটি প্রতিষ্ঠান আইফিক্স ফাস্ট। আর এখানে আসলেই কিন্তু এই ধরনের কাজগুলো শিখে কিন্তু নিজের জীবনটা এবং নিজের ভবিষ্যৎটা গড়ে নিতে পারেন। তো আপনিও চাইলে কিন্তু এখানে ভর্তি হতে পারেন। এখানে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা এখানে এসে কিন্তু শিখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।